এই যে মোনা ড্রাইভার আমাদের ভাড়ার থেকে চলে এসছে, এই মাত্র এলো। এই যে দেখতে পাচ্ছেন মোনা এই ভাড়ার থেকে এলো। এই যে পাম্পে তেল নিলাম, তেল নিয়ে লাগালাম। এই ফার্স্ট বলে ইঞ্জিন ফিঞ্জিন দেখেছেন তো কীভাবে করতে হয়? হ্যাঁ, ইঞ্জিনে প্রথম সকালবেলায় কী করতে হবে আগে আপনাকে দেখায়। প্রথমে স্টার্ট করার আগে বনারটি খুলে মোবিলটা প্রথম নম্বর দেখতে হবে। দাঁড়ান দেখায়। ফার্স্ট এই যে মোবিলটা কিন্তু দেখাতে হবে, ঠিক আছে? এই মোবিলটা না দেখে কিন্তু স্টার্ট করবেন না সকালে, ঠিক আছে তো? এই যে মোবিল দেখালাম, তারপরে এবারে ব্রেক অয়েলটা দেখতে হবে। ব্রেক অয়েল, ক্লাচ অয়েল একটাই, এটা দেখে নিলেন। তারপরে কুলেন্টটা দেখলেন, কুলেন্টটার পরে ব্যাটারি জল 7 দিন 15 দিন ছাড়াও দেখলে কোনো অসুবিধা নেই, কিন্তু ব্যাটারি জলটা আপনাকে, মোবিলটা আপনাকে দেখতে হবে প্রতিদিন, ঠিক আছে? এবারে গাড়ি ধোয়া মোছা, এবারে কিসে সে স্টার্ট হয় আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই আমি। এই যে প্লাগ, একটা প্লাগ খুলে গেলে কিন্তু স্টার্ট হবে না, ঠিক আছে? এগুলো হচ্ছে নজেল, নজেল যদি একটাও মিস হয় এগুলো কোনো মতে স্টার্ট গাড়িটা হবে না, ঠিক আছে? এক নম্বর কথা হচ্ছে ফ্যান বেল, ফ্যান বেল, এসির বেল আর ফ্যান বেল একটাই কিন্তু, ঠিক আছে? বেল একটাই হয়। এই যে বেল কোনো মন্দে ছিঁড়ে যায় গাড়ি কিন্তু ব্রেকডাউন হয়ে যাবে। আরেকটা বলি, ফিউজ এখানে আছে, ফিউজ কত রকমের আছে, এর কত রকমের বলবো, এই যে দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ, স্টার্টিং ফিউজ প্রথম নম্বর, এইটা স্টার্টিং ফিউজ আছে, লাইটের ফিউজ আছে, গেটের ফিউজ আছে। একটি ফিউজ যদি উড়ে যায় কিন্তু গাড়ি লক হয়ে যাবে, স্টার্ট হবে না। সেই ফিউজগুলো এখানে সমস্ত লেখা আছে, কিন্তু ভুলবেন না কিন্তু, ঠিক আছে? ঠিক আছে, আর একটা দেখাই আপনাদেরকে। এবার টায়ার তো খুলতে জানেন কি? টায়ার খুলতে জানেন তো? এয়ার ফিল্টার, এইটা এয়ার ফিল্টার কিন্তু একটু জাম যদি হয়ে যায়, যেমন নাক নিঃশ্বাস নিতে কষ্ট হয়, যে এয়ার ফিল্টার যদি নোংরা থাকে কিন্তু স্টার্ট গাড়িটা ববলিং হবে, টানবে না, ঠিক আছে? আর সকার তো বুঝতে পারছেন, ডিজেল গাড়ি যখন সকার হচ্ছে মেন, একটু যদি সকাল গোলমাল হয় তাহলে মুশকিল আছে। যদি একটু গোলমাল হয় গাড়িটা কাছাড়বে। আর জয়পুর ফয়পুর বাম্পারগুলো তো দেখেছেন, যদি হুট করে না যায় গোটাটাই কাছাড়বে, ঠিক আছে?